আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ বিমান বাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান সেনা এন্ট্রি নম্বর তিপ্পান্ন আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারটির জন্য অপেক্ষা করছে, অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি। বিমান সেনা এন্ট্রি নম্বর তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর বাইশে যোগদান করতে পারবেন। তো আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। তো বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা নিয়োগ সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিমান বাহিনীর officially website join airforce dot B F dot M L dot B T ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হলো পাঁচ সেপ্টেম্বর এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং শারীরিক যোগ্যতা কি প্রয়োজন হবে। তো অবশ্যই বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে। তো যেখানে বয়স সকল ট্রেডের ক্ষেত্রে ষোলো বছর হতে একুশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তবে বয়স গণনা করতে হবে তিন এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে। তো বয়সের হিসাবটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, যাদের জন্ম তিন চার দুই হাজার চার সাল হতে তিন চার দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আমি আবারও বলছি, যাদের জন্ম তারিখ তিন চার দুই হাজার চার সাল হতে তিন চার দুই হাজার নয় সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। তো সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট বা হলফনামা গ্রহণযোগ্য হবে না। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে সকল ট্রেডের ক্ষেত্রে। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো উচ্চতা প্রয়োজন হবে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং এখানে দেখতে পাচ্ছেন বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি। উচ্চতা প্রয়োজন হবে প্রবোস্ট এর ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তো এখানে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমমানের ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর টেকনিক্যাল ট্রেডের শাখায় আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে।
তো বিজ্ঞান বিভাগ থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষায় আপনার তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। নন টেকনিক্যাল পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখা হতে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো প্রভোস্ট এর ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখা হতে ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানবিক, কমার্স, সায়েন্স এবং আর্টস বা ভোকেশনাল যে কোনো শাখা থেকে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে আপনার উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো বিশেষ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেয়া হবে। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারটি অবশেষে প্রকাশিত হয়েছে। যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সময়সূচি সার্কুলারের পত্রে আপনার দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। এবং বিশেষ সুযোগ সুবিধা রয়েছে বেতন ও ভাতার পাশাপাশি বিদেশ গমন, উচ্চশিক্ষা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, সন্তানদের অধ্যয়নরত বাসস্থান, রেশন, যাতায়াত, চিকিৎসা বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাতে চাকরি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এই সুযোগ সুবিধাগুলো প্রাপ্য হবেন। তো বিমান সেনা এন্ট্রি নম্বর তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর বাইশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।